আমরা কাকে পছন্দ করি সেটা দিয়ে আমাদের পলিটিক্যাল এলিয়েনেশনকে আপনার আইডেন্টিফাই করা হয়। আপনি যদি দেখেন যে অন্য কোনো দেশে যদি আপনি দেখেন, ফর এক্সাম্পল আপনি যদি ইন্ডিয়ার দিকে তাকান, ওইখানে অনেকে নেহেরুর ছবি রাখতে পারে, অনেকে গান্ধীর ছবি রাখতে পারে। আমেরিকার দিকে তাকান, ওইখানে মার্টিন লুথার কিং এর ছবি রাখতে পারে, কেউ হয়তো জন এফ কেনেডির ছবি রাখতে পারে, কারণ আপনার ওই পার্সোনালিটিটাকে পছন্দ হয়। এখন শেখ মুজিবুর রহমান একজন পার্সোনালিটি, তাকে হয়তো কেউ পছন্দ করতেই পারে। জিয়াউর রহমান একজন পার্সোনালিটি, তাকেও কেউ পছন্দ করতে পারে। মাওলানা ভাসানী একজন ব্যক্তিত্ব, তাকে পছন্দ করতে পারে। শেরে বাংলা ফজলুল হককে পছন্দ করতে পারে। It is up to an individual. কিন্তু এটাকে যখন আপনি কারোর উপরে ইম্পোজ করবেন, যখন
চাপিয়ে দেন,
সিঙ্গেল আউট করেন।
চাপায় দিবেন, যখন আপনি কম্পেল করবেন, এটা আসলে এটা তো ঠিক হলো না। আপনি তো আমাকে কাউকে সম্মান করতে বাধ্য করতে পারেন না। এটা এটাকে ইন্ডিভিজুয়াল চয়েস, কে কাকে কতটা সম্মান করবে। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের জন্য আমার যথেষ্ট সম্মান আছে। উনি একজন অবশ্যই উনি একজন গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের জন্য। কিন্তু পরবর্তীতে তার ব্যর্থতাটাও আমাদেরকে আলোচনা করতে হতে পারে যে কেন উনি ব্যর্থ হয়েছিলেন, কি কারণে ব্যর্থ হয়েছিলেন এবং কি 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 কারণের জন্য ওনার ওনাকে দেশে আহ, একদলীয় শাসন ব্যবস্থা চালু করতে হয়েছিল এবং ওনার দুঃখজনক যে হত্যার এপিসোডটা আছে সেটা আমাদেরকে স্মরণে রাখতে হবে। এবং প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এটাও স্মরণে রাখতে হবে যে মানুষজন এখন এখন যে অবস্থা আছে পৃথিবীর, মানুষ অনেক কানেক্টেড, মানুষজন আসলে বুঝে পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে। আপনি চাইলেই মানুষকে দমন পীড়ন করে কন্টিনিউয়াসলি কন্টিনিউ করতে পারবেন না। শেখ হাসিনা যে কাজটা করেছে, শেখ হাসিনা একটা দলকে, আওয়ামী লীগের মতো একটা পুরাতন দলকে এক রীতিমতো সিঙ্গেল হ্যান্ডেডলি মার্ডার করে ফেলেছে। এখন যদি এই দলের তো অনেক নেতাকর্মী আছে, হাজারো নেতাকর্মী আছে, অনেক অনেক অনুসারী আছে, আমরা তো চাইলেই এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগের অনেক এমন নেতাকর্মীরাও আছে যারা এতে দুঃখ বোধ করেন। আমি নিজেও গতকালকে আওয়ামী লীগের এক ভদ্রলোকের সাথে কথা বলেছি, হি ওয়াজ ফিলিং সরি যেটা তারা তাদের নেত্রীকে নাকি অনেকবার তারা বোঝানোর চেষ্টা করছে যে আপনি এগুলো মানেন, কিন্তু শেখ হাসিনা কোনো কিছুই কখনো মানেন নাই। শেখ হাসিনা নাকি কখনোই কারো পরামর্শ শুনতেন না, যে উনি এরকম হয়ে গেছে। সো এখন এরকম পরামর্শ শুনতেন না এরকম একজন ব্যক্তিকে তো তাহলে দল থেকে তাদের বের করে দেওয়া উচিত ছিল, কারণ উনি যে এরকম একনায়কতন্ত্র সর্বত্র জারি করে রেখেছিলেন, এটা শুধুমাত্র তার দল না, পুরো দেশের জন্য আপনার বিপজ্জনক হয়ে গেছে আর কি। সো শেখ হাসিনা যে আওয়ামী লীগ ব্যাপারটা তা না, আমার মনে হয় তার দলের লোকজনের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে তারা কি করবে না করবে, এবং এটাকে তাদের রিগ্রুপ করা উচিত। রিগ্রুপ করে অবশ্যই যদি তারা ক্যাপাবল হয় এবং বাংলাদেশের মানুষ চায় অথবা বাংলাদেশের আইন যদি তাদেরকে পারমিট করে, পলিটিক্সে তারা অবশ্যই পার্টিসিপেট করবে। কারণ পলিটিক্স আপনি বাংলাদেশের যে রাজনৈতিক ক্ষেত্র, এই রাজনৈতিক ক্ষেত্র তো আসলে খুব বেশি পলিটিক্যাল পার্টি নাই, এবং আপনি যদি বড় কোনো দলকে এই এখান থেকে মুছে ফেলেন অথবা বড় কোনো দল যদি এখানে না আসে, তখন অন্য পার্টিগুলোও কিন্তু আপনার কর্তৃত্ববাদিতার সুযোগ পেয়ে যাবে এবং সেটা কখনোই হতে দেওয়া যাবে না। সো এবার আওয়ামী লীগ এখন যে পর্যায়ে চলে গেছে, এটাকে অবশ্যই রিফর্ম করতে হবে। এটা এটা অবশ্যই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে বিবেচনা করতে হবে যে তারা কিভাবে তাদের পার্টিকে রিফর্ম করবেন। কারণ এটা এটার ব্যাপক রিফর্ম ছাড়া আমার মনে হয় না তাদের সামনে আসা উচিত হবে আর কি। কারণ মানুষের যে গ্রাজ আমি দেখি, মানুষের মধ্যে যে ধরনের
স্পেশালি ইয়াংদের মধ্যে, বাচ্চাদের মধ্যে যে ঘৃণা,
রাইট, যেভাবে তারা আপনার ধরেন তারা basically they have defrauded the entire nation. আপনার মুক্তিযুদ্ধের চেতনার লাইনিং এর মধ্যে আপনি ঘৃণার বীজ বপন করেছেন। আপনি চারিদিকে ব্যারিয়ার দিয়ে বলেছেন যে এটা মুক্তিযুদ্ধের চেতনা, কিন্তু মাঝখানে আপনি এমন একটা নৃশংস অথবা এমন একটা আহ চৌর্যবৃত্তের সাম্রাজ্য গড়ে তুলেছেন যেটা আসলে আহ লজ্জাস্কর আর কি। এটা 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 শুধুমাত্র যে শেখ হাসিনার জন্য, আহ, আমার তো মনে হয় না ওনার মধ্যে কোন রকমের বিবেকবোধ আছে। বিবেকবোধ থাকলে উনি কখনোই এরকম কথাবার্তা অথবা এরকম আচরণ করতে পারতেন না আর কি। এটা ওনার ঔদ্ধত্য এবং ওনার ঔদ্ধত্যই ওনার দলের জন্য খুব খুব বাজে একটা পরিণতি আপনি ডেকে নিয়ে আসলো আর
অ্যারোগেন্সটা আসলে তার শেষ পরিণতিটা দ্রুত।
ত্বরান্বিত করছে।
সেটাই। কারণ কারণ আপনি আপনি দেখেন যে কোনো রাজনৈতিক দলের মধ্যেই আপনার আপনি আপনি যে সবসময় সঠিক হবেন তো ব্যাপারটা তো তা না। আমাদের মধ্যে যদি কোন রকমের আহ আপনার দুঃখবোধ না থাকে, ধরেন আমি একটা ভুল করে ফেললাম, একটু অন্যায় করেছি, আমি যদি সরি বলি, এটা তো I don't lose anything. এখন আমার আমার মধ্যে যদি সরি বোধটাই না থাকে, আমি কাউকে অন্যায় করলাম, কারোর সাথে তাকে, এরপরে আমি তার সামনে গিয়ে দাঁড়ায় হাসতেছি অথবা তার সামনে গিয়ে আমি নিজে আরো বোস্টিং করতেছি, সেটা তো আসলে আপনার ঠিক না। আপনি দেখেন আমাদের গত কয়েকদিনেই
স্যার, আপনি আমি আমি এই অপরাধীদের বিচারের বিষয় নিয়ে জানতে চাইছিলাম যে আপনি আপনি কি মনে করেন কি হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত?
এদের আসলে যে বিচারটা হওয়া উচিত, আমার আমার মনে হয় যে আমি আমি নিজে আহ, আমি নিজে কখনোই ক্যাপিটাল পানিশমেন্ট সাপোর্ট করি না, আহ, মৃত্যুদণ্ড অথবা এরকম কোনো কিছু আমি সাপোর্ট করি না। সো আমি যে ধরনের বিচার ওদের চাবো সেটা হচ্ছে যে আন্তর্জাতিক কোনো আদালতে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো আদালতে যেন কোনো বিতর্কের সৃষ্টি না হয়, এরকম স্বীকৃত কোনো আদালতে যেন তাদেরকে বিচারের ব্যবস্থা করা হয়। কারণ এবং এই বিচার যেন আমাদের দেশ এবং পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে এক নায়কদের, স্বৈর শাসকদের, স্বৈর শাসকের যারা এলিমেন্ট আছে এদের বিচার কতটা সিরিয়াসলি আপনার করা সম্ভব আর কি। কারণ এদের এদের যদি বিচার না হয়, তারা যদি আপনার ধরেন যে কোনো ভাবেই হোক, কারণ আমরা যেটা দেখে আসছি অতীতে যে একটা সময় যে মামলা হয়, আমরা দুই হাজার ছয় সাত সালেও দেখেছি মামলা হয়েছে, আবার ভোট হয়েছে, এরা এসেছে আবার ক্ষমতা, লাইক they got acquitted. এরকম যেন কোনো রকমের তামাশা না করা হয় আর কি। এই এরকম তামাশা করা হলে রাষ্ট্রের অর্থ খরচ, মানুষের সময় খরচ, মানুষের আশাও নষ্ট হয়। সুতরাং যারাই এগুলা করবেন তারা যেন অত্যন্ত সতর্কতার সাথে এবং অত্যন্ত নিষ্ঠার সাথে এই কাজটা করেন এবং যেটা রায় হয় সে রায়টাকে যেন মানা হয়। এরা যেখানে থাকুক তাদেরকে যেন পাকড়াও করে আনা হয়। আমি নিজেও বলেছি বারবার, এই সমস্ত প্রসেসের সাথে আমি নিজেও ইনভলভ হতে ইচ্ছুক, এদেরকে আপনার অ্যাকাউন্টেবল করতে। সো আমার আমার পক্ষ থেকে তো অবশ্যই চেষ্টা কোনো ত্রুটি থাকবে না, কিন্তু এই এটা হতে হবে এমন একটা প্রক্রিয়া যেন আহ এখানে ইন্টারন্যাশনাল পার্টিরও ইনভলভ থাকে এবং স্বচ্ছতারা স্বচ্ছতাটা যেন এনশিওর এনশিওর করা হয়।
Thank you, thank you. আমি আসবো। সো ফাইনাল রাউন্ড, এবং ফাইনাল রাউন্ডে আমি যেটা বুঝতে চাইবো যে নতুন সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেটা যাত্রা শুরু করলো, সেই সরকারকে কেমন দেখছেন, তার পারফরমেন্স, যে ছাত্ররা তাদেরকে ব্যাক করছে, তাদের অ্যাপ্রোচ, অ্যাটিটিউড, স্বপ্ন যা ইতিমধ্যেই তারা প্রকাশ করেছে সেটাকে কীভাবে দেখছেন, ভবিষ্যতের বাংলাদেশকে কীভাবে দেখেন? খুব বেশি সময় নেই, পাঁচ ছয় মিনিট করে আপনাদের এক একজনের জন্য, প্লিজ।
ধন্যবাদ সামি ভাই। খুব আমি ওনার বক্তব্য থেকে একটু জাস্ট অ্যাড করতে চাই ওনার সাথে যেটা, সেটা হলো যে দেখেন এই জেনজি যে জেনারেশনটা, এই জেনারেশনটা যেভাবে এরকম একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাজির হইল, হওয়ার পরে এরা আসলে সবার জন্য পলিটিক্সটা ডিফিকাল্ট করে ফেলছে। আমি আমার দর্শক এবং পলিটিশিয়ান যারা আমার কথা শুনতেছেন, আমি আমার এই পর্বটা একটু গুরুত্ব দিয়ে মানে শুনতে অনুরোধ করব, মানে একটু যাতে আমল করার নিয়তে বা এটা মানে প্র্যাকটিক্যালি পালন করার নিয়তে শুনবেন, তাহলে আপনাদের রাজনীতির জন্য কাজে লাগবে। সেটা হলো এই জেনারেশনের যে পলিটিক্যাল স্পিরিট বা আকাঙ্ক্ষা, এর সাথে বাংলাদেশে যেই সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনীতি করে তাদের স্ট্রাকচারাল পলিটিক্সের কোনো মিল নাই, বরং হাজার মাইল দূরত্ব আমি দেখতে পাচ্ছি। তো সেইটা একটু বলি, কারণ এই জেনারেশনটা ঠিক আপনার নব্বইয়ের মতো প্র্যাকটিক্যাল এই এক ধরনের সামন্তীয় ফ্রিডমের মধ্য দিয়ে বা শাসনের মধ্য দিয়ে বেড়ে ওঠার যে সমাজ, সেই সমাজের মানুষ তারা না। এরা বেসিক্যালি ভার্চুয়াল সোসাইটির মানুষ। এদের প্রত্যেকেরই একটা প্রোফাইল আছে এবং শুধু তারা পার্সোনাল, হ্যাঁ, they have personality at the same time. এই জন্য একটু আগে বলছিলাম যে ঘাড়ের রোগ একটা তেরা। তো ফলে ওরা ভার্চুয়াল সোসাইটিতে যখন অভ্যস্ত হয়, তখন ভার্চুয়াল সোসাইটিতে ঘটনাটা কী ঘটে? ভার্চুয়াল সোসাইটিতে কিন্তু আপনি এক ধরনের ফ্রিডম এক্সারসাইজের সুযোগ পান। আপনি যাকে পছন্দ না আপনি তাকে হয় ব্লক করেন বা আনফ্রেন্ড করেন, অথবা আপনি সেই কন্টেন্ট থেকে আপনি নিজেকে গুটায় নেন, নিয়ে নিজের ফ্রিডমটা, এটা হইতে পারে এটার অন্য অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আমি বলছি ফ্রিডম এক্সারসাইজের এই যে বাধাহীন একটা প্রবাহ, একটা সোসাইটি, হ্যাঁ, আপনার ভার্চুয়াল জগতে চর্চা করার মধ্যে দিয়ে এই যে জেনজি জেনারেশন, ফলে তার মনোজগতের মধ্যে যেটা হয়েছে, ও কোন ধরনের পলিটিক্স পছন্দ করে আর আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্যান্য পার্টিগুলো যে ধরনের পলিটিক্স করে তার মধ্যে একটা পার্থক্য আমি দেখতে পাচ্ছি। ফলে আগামী দিনে আপনারা যারা রাজনীতি করবেন আপনাদের প্রত্যেকের জন্য চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে কিন্তু এরা। ফলে এদেরকে আপনারা যদি, এদের সাথে যদি আপনারা কমিউনিকেট করতে না পারেন তাহলে আপনারা আখেরে খুবই সমস্যায় পড়বেন। ইভেন এই যে গভর্নমেন্ট, আমি তাদেরকেও একই কথা বলবো। ফলে এদের সাথে কমিউনিকেশন করার জন্য পদ্ধতিটা কী, তারা কি পছন্দ করে, আমার যদ্দূর পড়াশোনা, আমি যদ্দূর খোঁজ নেওয়ার চেষ্টা করছি এবং ইনফ্যাক্ট আমি পড়তে পড়তে আসতেছিলাম, এরা একটা ওয়েস্টার্ন মডেল ফ্রিডম পছন্দ করে। সেখানে কি আপনি দেখবেন যে বাংলাদেশে আমরা কি দেখছি গত পনেরো বছরে, পোস্টার ব্যানারের জঞ্জালে রাস্তাঘাটে মন্ত্রণালয়ে কোথাও যাওয়া যেত না। তোর কেউ কইছে তোর সালাম দিতে? তোর চরিত্র ফুলের মধ্যে পবিত্র না খারাপ এটা জানতে চাইছে কেউ? হ্যাঁ, তো জানার দরকার কি তোর? এই জেনারেশন পছন্দ করে হিডেন পলিটিক্স, তাকে ডিস্টার্ব করবে না। হুদাই ভাইয়ের মিছিল নিয়ে যাবে, সে দুই ঘন্টা আটকে থাকবে, হুদাই প্রোটোকলে পইরা সে কষ্ট পাবে, মানে এগুলি সে পছন্দ করে না। সে পলিটিক্সটাকে তার সামনে ডমিনেন্ট থাকবে এটা সে চায় না, সে তার ফ্রিডম ডমিনেন্ট থাকবে এটা সে চায়। কিন্তু আমাদের এখানে পলিটিক্যাল পার্টিগুলোকে তার পাড়ায় পাড়ায় ক্লাব থাকবে, ভাই থাকবে, মহল্লায় চাঁদাবাজি থাকবে, হ্যাঁ, তাকে গইনা চলতে হবে। এই যে আপনার আপনার ওল্ড মডেল বা নাইনটিজের মডেল বা সিক্সটিজের মডেলের যে পলিটিক্স, এটা এখন আর চলবে না। তারা পলিটিক্যাল ফোর্সকে ইনভিজিবল দেখতে চায় এভরিডে লাইফে। কিন্তু আমাদের পলিটিশিয়ানরা যত পারে ভিজিবল হোক, হ্যাঁ, উজোর করে সালাম দেয়, ঈদ আসলে পোস্টার দিয়া ছায়া ফেলে। এই সোসাইটি কেয়ার করে। কোভিড এদের মনোজগতে একটা বড় চেঞ্জ আসছে। তারা দেখবেন যে রাস্তায় গাছ লাগাচ্ছে লেনগুলোতে, তারা দেখবেন যে ময়লা পরিষ্কার করতেছে, গ্রাফিতি করতেছে। ফলে আপনি কিন্তু আপনি কি পলিটিক্স করেন? আপনি প্রথমে ঈদ আসলে চাঁদা তুলে বড় পোস্টার করে জঞ্জাল দিয়ে ছায়া ফেলেন, হ্যাঁ, প্লাস্টিকের বড় বড় ফেস্টুন দিয়ে মন্ত্রণালয়গুলো পার্টি অফিস বানায় ফেলেন। ফলে এই জেনারেশন যেই পলিটিক্যাল কালচারের সাথে অভ্যস্ত, যেই পলিটিক্যাল টিউনিংয়ের সাথে অভ্যস্ত, আর আমাদের পার্টিসগুলো যে পলিটিক্স প্রপোজ করতেছে, এইটা অলরেডি ধরা খেতে যাচ্ছে। ফলে তারা যদি এটা গভীরভাবে চিন্তা না করে তাহলে তারা ফেল করবে। এই politics, old model politics, every party, প্রত্যেক পার্টি, ইভেন বিএনপি, হ্যাঁ, তাদের জন্য রাজনীতিটা কঠিন হয়ে যাচ্ছে। এটা আমি আরও সময় পেলে ব্যাখ্যা বিস্তারিত করতাম, আর করলাম না। আর বিচারের যে ব্যাপারটা, জাস্ট আমি সাহেব ভাইয়ের সাথে আর একটু অ্যাড করি, শেষ করি। দেখেন, ক্যাপিটাল পানিশমেন্ট আমিও সাপোর্ট করি না, জীবন নেওয়ার অধিকার কারোই নাই। কিন্তু বিচার, ধরেন এই ধরনের গণহত্যার বিচার ডেফিনেটলি ইন্টারন্যাশনাল কোর্টের মাধ্যমে হইলে ভালো হয়। কিন্তু এই ধরনের বিচারের ক্ষেত্রে যে প্রশ্নটা ধরেন আসতে পারে, এখানে এই পরিস্থিতিটা খানিকটা আফ্রিকার, সাউথ আফ্রিকার পরিস্থিতির সাথে মিলে। কারণ আওয়ামী লীগ যেটা করছিল, প্রত্যেককে আওয়ামী লীগ বানায় ছেড়ে দিছে, মনে মানে করুক বা না করুক।
সাউথ আফ্রিকাতে আবার অন্য
সাউথ অন্য ডেফিনেটলি পার্থক্য আছে, কিন্তু হ্যাঁ আমি সেটার কথাই বলতেছিলাম যে ফলে হ্যাঁ আমি আমি আমিও মনে হয় এটা কোথাও লিখছিলাম বা বলছিলাম যে এখন যেহেতু সবাই আওয়ামী লীগ করছে এবং কেউ করে না এখন দাবি করবে, তো ফলে সবাই কনফেস করুক যে ভাই আমি ছোটোখাটো এই অপরাধ করছি, আমি এই অপরাধ করছি, আমি বুঝি নাই প্রেশারে।
ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের উদাহরণও আছে, যেটা শেখ হাসিনাকে বহুবার বলা হয়েছে তার আমলে যে আপনি আসেন, জি, তো সেটা তিনি সেই পথে তিনি হাঁটেননি। হুম।
কনফেস করার মধ্যে দিয়ে একটা রিকনসিলেশন লাগবে, হ্যাঁ ট্রুথফুল একটা ইয়া লাগবে। এর মধ্যে দিয়ে সামাজিক হারমোনি যেটা নষ্ট করছে আওয়ামী লীগ, এটা তো একদিন উদ্ধার হবে না। হ্যাঁ এইটা করুক, তারপরে যারা ফৌজদারি অপরাধ করছে ডেফিনেটলি তাদের আপনার আইনানুগ ব্যবস্থা, কিন্তু ফৌজদারি অপরাধের সাথে জড়িত লোকের সংখ্যা হয়তো আপনি এটা ধরেন হ্যাঁ লাখ লাখ পাবেন, আপনি হয়তো হাজার হাজার পাবেন, কিন্তু সে পলিটিক্যালি মানে বা করাপশনের দিক থেকে সে জড়াইছে তো লাখ লাখ লোককে বা কোটি কোটি লোককে। তো সেইটাকে আপনি কালচারালি যদি চেঞ্জ না করেন, আপনি যদি সে যদি স্বীকার না করে যে ভাই আমি আওয়ামী লীগের মেম্বার হইয়া পাঁচ টন গম চুরি করছিলাম, এটা ভুল করছিলাম, ও যদি না করে কালকে যদি বিএনপির পতাকা ধরে না আসে আপনার পলিটিক্স চেঞ্জ হবে। তো ফলে আমি মনে করি আমাদের সামাজিক মানে সিভিল সোসাইটি তো ওই অর্থে নাই, নতুন করে যদি গঠন হওয়ার সুযোগ হয় নতুন স্বাধীনতার পরিবেশে, তাদের এখন একটা দাবি তোলা উচিত। হ্যাঁ সামিব এটা ঠিকই বলছে যে আওয়ামী লীগে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের রাজনৈতিক নেতাকর্মীরা হাসিনার দ্বারা ট্র্যাপে প্রতারণার শিকার হয়েছে। হুম হাসিনাদেরকে ফালায় মৃত্যুর মুখে গণহত্যার মুখে ঠেলে দিয়ে সে পালাইছে। তো ফলে আমরা তো